বাবু, সোনা, লোহা, পিতল, তামা, কিডনি, ফুসফুস, কত কিছুই যে বললাম। আসলে এটা আমার কথা নয়, এটা দুই বন্ধুর এক গল্প। এক বন্ধুর মামাতো বোনের বিয়েতে গেছিল আরেক বন্ধু। বন্ধুর মামার বাড়ি যেতে 7 ঘন্টা সময় লাগে।
তাই তারা
বিয়ের আগের দিনেই চলে গিয়েছিল, গায়ে হলুদের রাত। বন্ধুর গার্লফ্রেন্ড আছে, কিন্তু ওর গার্লফ্রেন্ড ছিল না। বলছিল আমার যা চেহারা, এতে আবার গার্লফ্রেন্ড। থাক আর বললাম না, এত কিছু শুনলে পরে আমার মেয়ে ফলোয়াররা আনফলো করে দিবে। তাই ওর টার্গেট ছিল এই বিয়ে বাড়িতে একটা না একটা মেয়ে পটিয়েই নেবে, তারপরে বন্ধুকে দিয়ে পটিয়ে নেব। এত খোঁজাখুঁজির পর একটা মেয়েকেই পছন্দ হলো। এত মেয়ে চারপাশে, তারপরেও শুধু ওই একটি মেয়েকেই পছন্দ হলো।
এরপরে
বন্ধুর মামাতো ভাইকে ডেকে একটা কাগজ আর কলম নিয়ে এসে তাতে আমার নাম আর মোবাইল নাম্বারটা লিখে হাতে রাখলাম। সুযোগ পেলেই মেয়েটাকে দিয়ে দিবে। কিন্তু মেয়েটার চারপাশ থেকে লোকজন সরছেই না, একজনের পর একজন মেয়েটার পাশে বসছেই আর চলে যাচ্ছে। চেয়ারে বসে বসে মনে মনে ভাবছে, আহা কতদিন পর আমার একটা গার্লফ্রেন্ড হবে, আমাকে ফোন করবে, বলবে বাবু, সোনা, ফুসফুস, তামা, লোহা, পিতল, আরো কত কি নামে ডাকবে। এই খুশিতেই আমি আত্মহারা হয়ে বসে আছি আর সুযোগ খুঁজছি মেয়েটার কাছে যাওয়ার। অবশেষে দেখি মেয়েটা একটা চেয়ারে বসে আছে। আমি সেখানে গেলাম আমার কাগজটা হাতে। সেখানে যাওয়া মাত্রই মেয়েটি আমাকে বলল, ভাইয়া কিছু বলবেন? আমি তো ভাইয়া ডাক শুনেই ফিট হওয়ার মতো অবস্থা। যাই হোক, ভাইয়া বলেছে তো কি হয়েছে, আমিও হেরে যাবার পাত্র নই। আমি সাহস করে মেয়েটির হাতে আমার নাম আর মোবাইল নাম্বারটা দিয়ে বললাম, আমি তোমাকে ভালোবাসি। এই কথা শুনে মেয়েটা তো হেসেই অস্থির। সে হাসছে আর বলছে, ভাইয়া আপনি কার বিয়েতে এসেছেন? ও বলছে যে আমি বন্ধুর মামাতো বোনের বিয়েতে এসেছি। আপনি তার মামাতো বোনকে দেখেছেন? বলল, না দেখি নেই, আমিই তার মামাতো বোন, আমারই বিয়ে হচ্ছে কালকে। এ কথা শুনে তো আমার ফিট হয়ে যাওয়ার অবস্থা। জীবনে যদিও বা একটা মেয়ে পছন্দ করলাম, তাও আবার যার বিয়ে তাকেই পছন্দ করলাম, এটা কি মেনে নেওয়া যায়? এরপর থেকে সিদ্ধান্ত নিলাম যে সারা জীবন সিঙ্গেলেই থেকে যাব। তো বন্ধুরা, আপনাদের সাথে গল্প বলতে বলতে আমি মুড়ি মাখাচ্ছি, চানাচুর, ধনিয়া পাতা, মজার মুড়ি মাখা সন্ধ্যাবেলা খেতে অনেকেরই ভালো লাগে। আসলে একটু ভেবে দেখবেন, মাঝে মধ্যে কিন্তু গল্প বলতেও এবং গল্প শুনতেও অনেক ভালো লাগে। আমি কিন্তু মাঝে মাঝেই গল্প শুনি, আমার তো ভীষণ পছন্দ। তো আমার গল্পটা যদি বন্ধুরা আপনাদের ভালো লাগে থাকে, অবশ্যই একটা করে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ইনশাল্লাহ সবাই সবার পাশে থাকবো, পাশে থেকে একসাথে এগিয়ে যাব, এই চেষ্টাই করব সব সময়। বর্তমানে ফেসবুকে নানা রকম আপডেট চলছে, যার কারণে এক একজনের পেজে এক এক রকম সমস্যা দেখা দিচ্ছে। কারো পেজে রিচ ডাউন, কারো পেজে এঙ্গেজমেন্ট ডাউন। আমারও কিন্তু ডাউন হয়ে আছে, কিছুতে লাল বাতি জ্বলে আছে আর কিছুতে সবুজ বাতি জ্বলে আছে। তো আজকে আর নয়, সবাই সবার পাশে থাকবো এই কামনায় আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ বন্ধুরা, সবাই সবার পাশে থাকি ইনশাআল্লাহ।